Welcome to my the new video. আজকে আমার বন্ধু বাদশা সাথে যাচ্ছি কলেজে। আজকে ভাবতেছি আমার বন্ধু। সো এভরিওয়ান, আজকে যাচ্ছি কলেজে। দেখুন আশেপাশের বাইরের দৃশ্যটা, মসজিদটা খুবই সুন্দর। প্রথমে ভাবছিলাম এটা একটা ভবন হবে অন্য উল্টাপাল্টা। ওই দেখুন সামনের বাস, কলেজের বাস আরও একটা দেখা যাচ্ছে, এই যেটা মসজিদ। আর ওই সামনে আরও একটা বাস, এটা হচ্ছে বাস নাম্বার ওয়ান। আর আমরা যেটার মধ্যে এখন আছি আমি আর বাদশা, এটা হচ্ছে বাস নাম্বার টু। সো এটা হচ্ছে পুকুর পাড়, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। দেখুন আশেপাশের দৃশ্যটা, আশেপাশের আবহাওয়াটাও খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে বাস একটা প্রবেশ করে ফেলছে কলেজের মধ্যে। আর এই যে আমরা আরেকটা এই সাইডে, আর আশেপাশের কলেজের ভিউটাও খুব সুন্দর লাগতেছে। আমরা বাস থেকে নেমে পড়ছি, দেখুন বাসটা আর ক্যাম্পাসটা। সো গাইস ফাইনালি আমরা চলে আসছি কলেজের মধ্যে।
ব্যাগটা আমার লেগে ফেলিতেছে, ব্যাগটা আমার কাছে দাও।
সো গাইস আমরা এখন ক্যাম্পাসের মধ্যে আসছি, দেখুন।
মেরুদণ্ডওয়ালা শিক্ষক চাই। এই মেরুদণ্ডওয়ালা।
সো আমরা কলেজ ক্যাম্পাসের মধ্যে এসে পড়ছি। এই যে এটা হচ্ছে ভবন, আর এটা হচ্ছে আশেপাশের ভিউ। দেখুন বন্ধু বাদশা, এই যে দেখুন আমার বন্ধু বাদশা আর আমি।
হুম, ওহো, এখানে কিছু
সো গাইস আমরা এখন ক্যাম্পাসের মধ্যে এসে পড়েছি। দেখুন আশেপাশের ভিউটা সেই লাগতেছে।
স্টেবিলাইজেশন নাই।
আজকে কলেজের আবহাওয়া একদম ঠান্ডা, একদম সুন্দর, সেই লাগতেছে। দেখুন আশেপাশে সুন্দর সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। এই যে বাচ্চা,
দাঁড়াও,
এই যে আমার বন্ধু বাদশা আগে আগে যাচ্ছে।
তুমি আমাকে ভিডিও করা বন্ধ করে দাও।
দেখুন
কথা বলতে আমার একটু ইচ্ছে করছে না।
আমার বন্ধু বলছে আজকে সবাইকে দেখে নেব। সো গাইস দেখুন এখান থেকে কাঠফুল পেয়ে পেয়ে গেছি।
আসো আসো আসো।
দেখতে কিন্তু কাঠফুলগুলো সেই। আর এটা হচ্ছে ফুলের বাগান কলেজের সামনে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখুন এই যে ফুলগুলা। বাচ্চা, তোমার কাছে এই ফুলের বাগানটা কিরকম লাগছে দেখতে?
ও আমার কাছে এদিকে ঘুরাও। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলো আছে।
সুন্দর সুন্দর ফুল,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও কাট লাগা তুমি নিয়ে আছে ধরো বোকা, তুমি দাও।
দেখুন কি সুন্দর সুন্দর ফুল, সেই লাগতেছে।
মম মম জীবন।
গাইস দেখুন ফুলটা সেই লাগতেছে না? আসো বাচ্চা,
ওকে
বাচ্চা ফুলটা কিন্তু সেই, তাই না?
দাঁড়াও।